হ্যালো গাইস, তো নতুন একটা আপডেট, সেটা হলো আপনি সে ভিতর আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কিনা, সেই যে লিস্ট, আপনার যে লিস্টে নাম আছে কিনা সেটা যদি জানতে চান তাহলে আজকের ভিডিওটা আপনাকে দেখতে হবে। সেটা আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন, কারণ আমি দেখাতে চলেছি সেই লিস্টটা যে আপনি আসলে আপনার ওই লিস্টে আপনার নামটা আছে কিনা। তো কিভাবে দেখবো সম্পূর্ণটা দেখতে হলে ভিডিওটা দেখবেন। সরাসরি চলে যাব, একদমই একটা নতুন একটা আইডি দিয়ে আমি দেখাচ্ছি, কারণ নতুন একটা আইডি দিয়ে দেখাইলে আপনাদের বুঝতে সুবিধা হবে। কারণ অনেকের এই যদি পুরোনো আইডি দিয়ে দেখাই তাইলে বুঝতে পারবেন না যে আসলে আপনার প্রবলেমটা কোথায়। যাই হোক, আমি একদমই নতুন একটা আইডি দিয়ে আমি এই আইডিটার প্রোফাইলে চলে যাচ্ছি, তারপর আমি দেখাচ্ছি। তো প্রোফাইলে যাওয়ার পর আপনারা এই যে প্রফেশনাল যে ড্যাশবোর্ড, এইটা তো সবার প্রোফাইলে থাকে বা যে কোনো পেজেই থাকে। তো এখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে ক্লিক করার পর আপনারা মনিটাইজেশন যে অপশনটা, এই মনিটাইজেশন এখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করার পর যাদের নতুন একদমই তাদের সবারই এরকম পার্টনারশিপ অ্যাডস এটা আসছে, অনেকের স্টারও আসতে পারে। তা আমি যেহেতু একদমই নতুন, এই দেখাইলে আপনাদের সুবিধা হবে দেখতে। তো এই যে কন্টেন্ট মনিটাইজেশন দেখেন, আগে কিন্তু অনেকগুলো অপশন ছিল, এখানে ধরুন রিলস ছিল, তারপর ইনস্ট্রিম অ্যাডস ছিল, অনেক কিছু কিন্তু ছিল এখানে, কিন্তু এইগুলো সব কিছু কিন্তু রিমুভ করে দিয়েছে ফেসবুক। এখন শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশন, মানে কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে আপনার সব কিছু থাকবে। তো দেখেন এখানে আমার not yet eligible, এইখানেই থাকবে সবার, কারণ আপনার যদি এলিজিবল হয় তাহলে তার এইখানে থাকবে না। তো আপনি আসলে পাবেন কিনা সেটা কিভাবে দেখবেন, এইখানে আপনি ক্লিক করবেন। এইখানে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাকে নতুন একটা পেজে নিয়ে আসবে। এখন নতুন যদি পেজে নিয়ে আসে, আপনি যদি না পান, এখন কারা পাবেন না সেইটা আমি দেখাচ্ছি, আর কারা পাবেন তারপর আমি সেটাও দেখাবো যে আসলে কারা পাবেন বুঝবেন কিভাবে। আসলে দেখেন এই যে পেজটা, এই পেজ আসলে আগামী দুই মাসে পাওয়ার সম্ভাবনা নাই, এবং কি এটা নির্দিষ্টভাবে বলাও নাই যে আসলে কবে, এটা কোনো ডেটও দেওয়া নাই। সেটা কিভাবে যে লার্ন মোর যে দেখতে পাচ্ছেন, এই লার্ন মোরের নিচে একদম শেষে দেখেন you in this progress was submitted, এটা আসলে লেখা যাদের যাদের আছে তারা আসলে, বা কোনো ধরনের কোনো ডেট লেখা নাই, এটা যাদের থাকবে তারা কবে পাবেন এটার কোনো নিশ্চয়তা নাই। তার মানে এই না যে আপনি পাবেন না, পাবেন হয়তো বা ছয় মাস, সাত মাস, এক বছর, দশ দিন, পনেরো দিন, আপনার হঠাৎ করেও কিন্তু হয়ে যেতে পারে। তো এটা আসলে নির্দিষ্টভাবে বলার নাই যে আপনি দুই মাসের ভিতর পাবেন কিনা। কিন্তু যাদের এইখানে এই যে লেখাটার এই জায়গায় পরিবর্তন দেখবেন, এখানে অন্য একটা লেখা দেখবেন, আমি আপনাদেরকে বলতেছি এখানে কি লেখা দেখবেন, সেটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন হ্যাঁ যে আপনি মনিটাইজেশন পাবেন। এবং সেটা কিভাবে বুঝবেন সেটা আমি বলে দিতেছি। এই যে এখানে এখানে your interest লেখা থাকবে না, এখানে লেখা থাকবে you will be invite to the program before August thirty one, এই জিনিসটা লেখা থাকবে। যাদের লাস্টের এই জায়গায় সাবমিটেড লেখার পরিবর্তে বিফোর আগস্ট থার্টি ওয়ান যাদের লেখা দেখবেন তারাই বুঝতে পারবেন যে হ্যাঁ থার্টি ওয়ান মানে কি আরো প্রায় দুই মাস, যেহেতু জুলাই তারপর আগস্ট, তো থার্টি আগস্ট মানে একদমই লাস্ট আগস্টের যাদের লেখা থাকবে, থার্টি ওয়ান আগস্ট যাদের লেখা থাকবে মানে আগস্ট মাসের শেষ, এইটা যাদের লেখা থাকবে তারাই বুঝতে পারবেন যে হ্যাঁ তাদের এই দুই মাসের ভিতর বা দুই মাস পরেই তাদের কিন্তু মনিটাইজেশন অন হয়ে যাবে, মানে কন্টেন্ট মনিটাইজেশন অন হয়ে যাবে। তো এইটা যাদের লেখা থাকবে, জাস্ট আর কোনো কিছু দেখার দরকার নেই, যখনই লাস্টের দিকে যে সাবমিটেড এই জায়গা যাদের লেখা দেখবেন যে বিফোর আগস্ট থার্টি ওয়ান, এই জিনিসটা যাদের লেখা আছে তারাই শুধুমাত্র পাবেন দুই মাসের ভিতর একদম কনফার্ম, আর কোনো চিন্তা নাই। এখন শুধু আপনি নিশ্চিন্তে ভালো ভালো কন্টেন্ট ছাড়া শুরু করেন। আর যারা এগুলো লেখা নাই, যাদের এইরকম সাবমিটেড লেখা বা অন্য কোনো কিছু লেখা, কোনো ডেট দেওয়া নাই, তারাও হতাশ হওয়ার কিছু নাই, আপনিও মনিটাইজেশন পাবেন। তবে আপনাকে আরো সুন্দর সুন্দর কন্টেন্ট প্রতিনিয়ত ছাড়তে হবে। এক সময় দেখবেন আপনিও কিন্তু খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন, কারণ ভিডিওটা দুইটা ভাইরাল হয়ে গেলে কিন্তু আপনিও এই কাতারে চলে আসবেন। তো যাই হোক, আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভালো একটা ভিডিও।